আজ রবিবার ভোর থেকে সকাল পর্যন্ত এক নাগাড়ে শুরু হয়েছিল তুমুল বজ্রবৃষ্টি। আজ সেই বজ্রপাতে কিনা মৃত্যু হলো এক যুবকের। ঘটনাটি ঘটেছে তারকেশ্বরের পিয়াসাড়া এলাকায়। মৃত যুবকের নাম লক্ষণ মালিক, বয়স 26 বছর। জানা গেছে, ভোর হতে কৃষিকাজের জন্য মাঠে গিয়েছিলেন লক্ষণ, কিন্তু হঠাৎ করে বজ্রবিদ্যুৎ সহ প্রবল ঝড় বৃষ্টি শুরু হয়। প্রচুর বিদ্যুৎ চমকাচ্ছে দেখে আতঙ্কিত হয়ে বাড়ি ফেরার চেষ্টা করেছিলেন লক্ষণ, কিন্তু বাড়ি ফেরা আর হয়নি তার। হঠাৎ বিকট একটি বজ্রঘাতে মাঠে লুটিয়ে পড়েন তিনি। পরে পরিবারের লোকজন এবং গ্রামবাসীরা তাকে উদ্ধার করে তারকেশ্বর গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকরা লক্ষণকে মৃত বলে ঘোষণা করেন।
মাঠে তিল দিতে গেছিল, আর বাড়ি থেকে ফিরছিল, ফেরার মাথায় ওই প্রথম ওর পেছনে আমরা ছিল জেনা দশে, আর প্রথম ওর আগে ছিল।
হ্যাঁ, কখন কখন গিয়েছিলেন?
এটা তখন প্রায় 9টা বাজে, 8টা বাজে।
8টা বাজে।
হ্যাঁ, প্রথম যে বজ্রাঘাতটা পড়ে তখনই এরকম বিপদটা হয়ে
কে হয় আপনার?
ভাইপো হয়, দাদার ছেলে।
মানে বজ্রাঘাতেই উনি ঝলসে যায় নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ।
তারপর কি করলেন?
তারপর বাড়িতে নিয়ে আসুন সবাই মিলে ফ্যান খোলা করে, তখন চোখটা একটু তখন ও চোখ খুলে চাইছে, কিছুক্ষণ ছিল, তার মধ্যেই বোধপুরে হাসপাতালে নিয়ে এলো।
বিয়ে থা হয়েছে?
হ্যাঁ, একটা বাচ্চা ছেলে আছে, একটা মেয়ে।
কি নাম যে মারা গেছে?
লক্ষণ মালিক।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ নাম্বার 03212276400 অথবা 9474147604।